গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার সমস্ত গার্ডেনের বন্ধুদেরকে আমার আন্তরিক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আমি প্রথমেই চলে এসেছি আমার ছাদ বাগানে, আমার সুন্দর সুন্দর গাছগুলোর কাছে দেখতে। সকালের ওয়েদারটা তো খুব সুন্দর, গাছের পক্ষেও খুব ভালো, মানুষের পক্ষেও খুব ভালো। তো আমার এখন সব গাছগুলোকে একটু দেখে নেওয়ার পালা। আর এখানে একটা আমি গাছ ফুল দেখাচ্ছি, দেখুন অ্যালোভেরা ফুল। এটা প্রচুর ফুট মানে প্রচুর দিন পর ফুটেছে একটা ছোট্ট টবের ভেতরে, রঙের টব। এটা খুব লাকি ফুল আর কি। সেটা আপনারা দেখানো, আপনাদেরকে দেখানো একটা আমার মানে কর্তব্য বলে মনে করলাম, কারণ আপনারা আমার সঙ্গে এতদিন ধরে রয়েছেন। আমার কি ফুল ফুটছে, অন্য ফুল তো ফুটছেই, গোলাপ, তারপরে জবা, তারপরে কামরাঙা আপনাদেরকে দেখিয়েছি, কামরাঙা প্রচুর ধরেছে। আবার কিছুগুলো কামরাঙা ফল পড়েও যাচ্ছে। আমি কলার খোসাটা দিচ্ছি। আর সবজি এসব ইয়েটাও আজকে দেবো ভাবছি, সবজিটা যেটা ওয়েস্ট হয়ে আছে ওটাও দেবো ভাবছি, কারণ কামরাঙা ফলগুলো খুব পড়ে যাচ্ছে। দেখাচ্ছি আপনাদের, প্রচুর ধরেছে। এই দেখুন টবের বাইরে কিছু পড়ে গেছে টবের মধ্যে, আর ধরেছেও প্রচুর। এই যে পুরো পাতায় পাতায়, পাতার মধ্যে মধ্যে এই যে প্রতিটা জায়গায় জায়গায় ধরেছে। আসলে পাতার ফল বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর ধরেছে, বড় বড়ও হয়ে গেছে এই যে, কিন্তু পড়ে যাচ্ছে বলে ওর ট্রিটমেন্ট করতে হবে একটু। আর আমার এই ছাদ থেকে আমার নিচের বাগানটা একটু দেখাচ্ছি। প্রচুর ঝিন্টি ফুল ধরেছে, এদিকে পেয়ারা গাছ আর আম গাছ, কারণ এদের সবাইকার বয়স এক বছর। আমি বাগানটাকে আর একটু সুন্দর করে সাজাতে চাইছি। এদিকে আমার নারকেল গাছ আছে, মালবেরি গাছ আছে, আম গাছ আছে, পেঁপে গাছ আছে। নিচে এলাম আমার এই ছাদের নিচের ছাদটাতে এই গাছগুলোকে একটু দেখাবার জন্য। এই রোদটা উঠেছে, গাছগুলোর গায়ে পড়ছে, ভালো লাগছে বেশ। তো বাগানের রানী রয়েছেন, খুব দুর্দান্ত গন্ধটাও। এরকম ফুল ইয়ে হয়ে গেলে ওগুলো ফেলে দিলে খুব আরও বেশি বেশি ফুল ফুটবে। এটা তো আমার করবী ফুলের গাছ, আপনারা সবাই চেনেন। আর অনেক বড় বড় ফুলটা হয়, বেশ ভালো লাগে। অনেকগুলি ফুল ধরেছে। আর এই জবার কালারটা দেখুন, কি দুর্দান্ত কালার। জবাগুলো আমি টবেতে দিয়েছি।
আর এখানেও আমার দুটি জবা হয়েছে। এর কালারটা আবার আলাদা, এটা আবার অরেঞ্জ ধরনের কালারটা, গেঁড়ি মাটি টাইপের, গেঁড়ি মাটি টাইপের কালারটা খুব সুন্দর কালার। এই যে আমি তো এর নাম দিয়েছি শিবজটা। এখানেও আমার নর্মাল জবা গাছ আছে, এটাও আমার নর্মাল জবা গাছ। আর এদেরকে এখানে অনেক জায়গা করে দিয়েছি। এই গাছটাকে কাটিং করলাম, অনেক পাতা মানে নষ্ট হয়ে গিয়েছিলো, ওই জন্য কাটিং করে দিলাম। এবার আমার এখানে একটা কিছু ঝিঙে জাতীয় কোনো গাছ উঠেছে। এখানের বাগানকে তো আপনাদেরকে আমি দেখালাম, আর আমার ওখানের বাড়ির বাগানটা শিবা যেটা এখন করছে ওটাও আপনারা একটু দেখবেন। এখানের বাগান আমি এবার বাকি ভিডিওটা ওখানে পাঠিয়ে দিচ্ছি শিবাকে। তো শিবা ওখানের বাগানে কেমন ফুল ফুটেছে সেগুলো সব দেখিয়ে, ও ওখানে কিছু ফুলের গাছ লাগিয়েছে, ওখানে অনেক ফুলের গাছ লাগিয়েছে। তো আপনারা এখন এবার ওই ভিডিওটা দেখবেন, এর সঙ্গেই অ্যাড করে দেওয়া হবে। আর এই মালবেরি গাছটার ডালটা কেটে এটা টবে লাগানো হয়েছে। এখানেও অনেক লাকি ব্যাম্বু রাখা হয়েছে, আম গাছ আছে, বেলি ফুলের গাছ। মোটামুটি যতটা পেরেছি আমি আমার ছাদ বাগানকে ভরিয়ে তোলার চেষ্টা করছি। আপনারা এইভাবে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আর যদি কোথাও ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবেন। আর সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শিবার ভিডিওটার সঙ্গে অ্যাড করে দিয়ে দেখবেন। তো আমি ভিডিওটা এখানেই রাখছি।
তো এতক্ষণ আমাদের আর একটা বাড়ির গার্ডেন দেখলেন, এবার আর একটা বাড়ির দেখুন যেখানে আমি আর বাবা থাকি। আসলে ওটাতে মা থাকে। এখানে হচ্ছে কয়লাখনি অঞ্চল, এখানে গাছ করা খুবই টাফ, তাও মা করেছিল যখন ছিল। তো আমি যখন আছি তো গাছ ছাড়া তো থাকতে পারবো না, তাই কিছু ফুলের গাছ লাগিয়েছি শীতকালের। আমাদের দুই বাড়ির গার্ডেন, ফুল ফল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের আবার একটা নতুন ভিডিওর সাথে। টাটা।